যাকে তুমি সবচেয়ে বেশি বিশ্বাস করবে সে তোমার জীবনের সবচেয়ে বড় ক্ষতি করবে। তাই সময় থাকতে মানুষ চিনুন। নারীরা এক অদ্ভুত জিনিস, তারা গরিব স্বামীর কাছে টাকা আর টাকাওয়ালা স্বামীর কাছে ভালোবাসা চায়। মেয়েরা শাসন পছন্দ করে, তবে সেটা রাগের গলায় না, আদর করে ভালোবেসে মিষ্টি গলায়। তারা সেটা শুনতে চায় যে মানুষগুলো আমাকে সব সময় খুশি রাখার চেষ্টা করে তারা আমার জীবনে শেষ পর্যন্ত থাকুক। আমরা যা চাই তা পাই না, আর যা পাই সময় থাকতে তার মূল্য বুঝি না। সবাই বলে ভালোবাসা দিলে ভালোবাসা পাবে, সম্মান দিলে সম্মান পাবে। আসলে এই কথাগুলো শুনতেই ভালো লাগে, বাস্তবে ভালোবাসা দিলে সস্তা ভাবে আর সম্মান দিলে বোকা ভাবে। তিন জায়গায় লজ্জা করতে নেই: খাবার খেতে বসে, ডাক্তারের কাছে গিয়ে, পড়াশোনা শিখতে গিয়ে। পৃথিবীর সবথেকে সুন্দর সম্পর্ক কোনটা জানো? যেখানে দুজন দুজনের কাছে গুরুত্ব পায়। সম্পর্কটাকে টেনে নিয়ে যেতে হয় না, সম্পর্কে টান থাকতে হয়। রেগে গিয়ে চিৎকার করে কথা বলা ব্যক্তির মন সরল হয়, কিন্তু যে ব্যক্তি রেগে গিয়ে চুপ থেকে হাসি মুখে কথা বলে সে শয়তানের থেকেও ভয়ঙ্কর। ভাগ্য যদি আমাদের মেলায় তাহলে দুনিয়ার কোনো শক্তি নেই আটকানো।